আমাদের সরকার আসতে দিন সব যারা এইসব চিৎকার চেলা মিলি না করে আমি বলেছি এদের উচিত বাংলাদেশ পাকিস্তানের জমি জমা দেখে রাখা ওয়েন কবিরকে কি বলবো পাকিস্তান বাংলাদেশ যা যেতে বলে আর একজন নেড়ুয়া ওই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার জন্য কংগ্রেস করত তখন কোস্তব বাগচি এই কোস্তব বাগচি মুখ্য বলছে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে সব কথা বলছি ঠুকে দেওয়ার কথা বলছি তিনি বলছেন যে তিনি নাকি আমাকে পাকিস্তানে পাঠিয়ে দেবেন আমাকে বাংলাদেশে জায়গা খুঁজতে বলছেন কৌস্তব বাগচি ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে আমি হুমায়ুন কবির আমি মুর্শিদাবাদে বসবাস করছি আমার চোদ্দ পুরুষ মুর্শিদাবাদে বসবাস করেছে আগামী দিনে আমিও মুর্শিদাবাদে থাকব তোমার বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা থাকলে তুমি আমাকে টাচ করে দেখো তুমি কোথায় থাকবে তোমার সাথে মোকাবেলা করার মতো মহান উপরলা আমাকে যথেষ্ট শক্তি সামর্থ্য দিয়েছে বাগজি তুমি সাবধান হয়ে যাও তুমি যদি এই ঐধত্যপূর্ণ কথাবার্তা বন্ধ না করো তা তোমাকে কেন্দ্রীয় ফোর্স যতই প্রোটেকশন দেখ তোমার বাবার ক্ষমতা থাকলে তুমি মুসলিম কমিউনিটির কোনো লক্ষ্যের উপরে তুমি টাচ করে দেখো মাইন্ডের হতে পারে সে শুধু এত তার এত তার উচ্চ আকাঙ্ক্ষা সে মুখ্যমন্ত্রী হতে চায় কাজেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যত রকম বাজে ভাষায় তিনি আক্রমণ করলেন তার একটাই অপরাধ তার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের তার উত্তরসূরি ভাবতে তিনি সামনে এনেছেন কাজেই উনি বুঝেছেন সেদিন যে পশ্চিম পশ্চিমবাংলায় তৃণমূলে থাকলে আর তিনি কোনো দিন মুখ্যমন্ত্রী তেনার জীবনদশায় হতে পারবেন না তাই সেদিনকে থেকে তিনার পরিকল্পনা যে তিনি বিজেপিতে যাবেন বিজেপির সাথে যোগাযোগ করে তিনি দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর বিজেপিতে গেছেন বিজেপিতে গিয়ে একুশে তিনারা সাতাত্তরটা সিট পেয়েছে দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিল তার নেতৃত্বে সুযোগ্য নেতৃত্বে তিনারা সাতাত্তরতে পৌঁছাতে পেরেছে এবং আঠারোটা লোকসভা আসন তারা উনিশে পেয়েছিল একুশে তারা সাতাত্তরতে পৌঁছেছিল আবার তারা সামনে ছাব্বিশকে সামনে রেখে সে স্বপ্ন দেখছে সে মুখ্যমন্ত্রীতে বসবে মানুষ যদি তাকে ভোট দেয় মানুষ যদি বিজেপিকে ভোট দেয় তাহলে নিশ্চয়ই সে বিজেপি দল যদি তাকে মনোনীত করে মুখ্যমন্ত্রী হিসাবে তাহলে নিশ্চয়ই বসবে তাতে আমার কি করার আছে আপনার কি করার আছে কোনো রাজনৈতিক দলেরই কিছু করার নাই চৌত্রিশ বছরের বামফন্ড কি স্বেচ্ছাই মমতা ব্যানার্জিকে ক্ষমতা ছেড়েছে বুদ্ধবাবু কি স্বেচ্ছাই ছেড়েছে বুদ্ধবাবু নিজে হেরেছে তাবর তাবর মন্ত্রীরা দু হাজার এগারো সালে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল আমি ওই মেলে হয়েছিলাম কংগ্রেসের মমতা ব্যানার্জি একশো বিরাশিটা আসন পেয়েছিল বিয়াল্লিশটা আসন কংগ্রেস পেয়েছিল তো আমরা মানুষের দুয়াই আশীর্বাদে সমর্থনে জনপ্রতিনিধি হয়েছে আমাদের কাজ হচ্ছে মানুষকে সঠিক দিশা দেখানো মানুষের পাশে থাকা মানুষের উন্নয়ন ত্বরান্বিত করা এবং মানুষ যাতে কারো দ্বারা আক্রান্ত না হয় মানুষকে সিকিউরিটি দেওয়া শান্তিতে বসবাস করতে দেওয়া তাদের গণতান্ত্রিকভাবে তাদের স্বাধীনতা নিয়ে যাতে তারা তাদের ইচ্ছামতো খাদ্য খেতে পারে তাদের ইচ্ছামতো রঙের পোশাক পরতে পারে এর নাম গণতন্ত্র সেই গণতন্ত্র নামে শুভেন্দু অধিকারী যেভাবে বিগত এক বছর ধরে শুধু লোকসভা ভোটে আঠারো থেকে বারোতে নেমে আসার পর থেকে আর দু সালে মাত্র উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে এক জোর করে কেন্দ্রীয় ফোর্সদেরকে ব্যবহার করে মমতা ব্যানার্জিকে উনিশশো ভোটে হারিয়ে প্রতি পদে পদে মমতা ব্যানার্জিকে হারিয়েছে তার যে দাম্ভিকতা তার যে ঐধত্ব সে আস্ফালন করছে প্রত্যেকটা পদ্ধতি সে কোথায় বলছে আমি হিন্দু ভোটে মেলে আরে হিন্দু ভোটে মেলে তুমি আমরা হিন্দু মুসলমান সবার ভোটে মেলে তুমি হিন্দু ভোটে শুধু এমএলএ হয়ে তুমি যদি একটা তোমার সমকক্ষ একজন এমএলএকে তুমি যদি বলো রাস্তায় চ্যাংদুলা করে ফেলবো সেই অধিকার তোমাকে কে দিয়েছে তুমি যদি আমাকে চ্যাংদুলা করে রাস্তায় ফেলতে পারো আমি তাই বলেছিলাম যে তোমাকেও আমি বিধানসভার লবিতে তোমার ঘরের সামনে তোমাকে ঠুসে দেবো আমি এখনও বলছি সেই কথা থেকে আমি তখনই পিছু হটব যখন সে মুসলিম এমএলএদের চ্যাংদুলা করে রাস্তায় ফেলার কথা প্রত্যাহার করবে বা পিছাবে সেখান থেকে সেই বক্তব্য থেকে সরে আসবে আমিও শুভেন্দু অধিকারীকে যেটা ব্যক্তি আক্রমণ করেছি সেখান থেকে আমি নিশ্চয়ই সরে আসব। এটা হচ্ছে আমার পরিষ্কার কথা দুই হচ্ছে আর একজন নেড়ুয়া ওই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার জন্য কংগ্রেস করতো তখন কোস্তব বাগচী এই কোস্তবাগি মুখ্যমন্ত্রীকে তো তার জীবনে বেঁচে থাকতে তার ক্ষমতায় কুলাবে না যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর আসন থেকে ক্ষমতাচ্যুত করতে সেটা তার ক্ষমতায় কুলাবে না কিন্তু সে আবার এখন বিজেপির হাত ধরে কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় থাকা সুবাদে তাকে আবার সিকিউরিটি দিয়েছে কেন্দ্রীয় সরকার সেই সিকিউরিটি নিয়ে সে গতকাল আমার জন্য বলছে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেসব কথা বলছি ঠুকে দেওয়ার কথা বলছি তিনি বলছেন যে তিনি নাকি আমাকে পাকিস্তানে পাঠিয়ে দেবেন আমাকে বাংলাদেশে জায়গা খুঁজতে বলছেন কোস্তব ভাগছি ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে আমি হুমায়ুন কবির আমি মুর্শিদাবাদে বসবাস করছি আমার চোদ্দ পুরুষ মুর্শিদাবাদে বসবাস করেছে আগামী দিনে আমিও মুর্শিদাবাদে থাকব। তোমার বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা থাকলে তুমি আমাকে টাচ করে দেখো তুমি কোথায় থাকবে তোমার সাথে মোকাবেলা করার মতো মহান উপরলা আমাকে যথেষ্ট শক্তি সামর্থ্য দিয়েছে বাগজি তুমি সাবধান হয়ে যাও তুমি যদি এই ঐধত্যপূর্ণ কথাবার্তা বন্ধ না করো তা তোমাকে কেন্দ্রীয় ফোর্স যতই প্রোটেকশন দেখ তোমার বাবার ক্ষমতা থাকলে তুমি মুসলিম কমিউনিটির কোনো লক্ষ্যের উপরে তুমি টাচ করে দেখো তুমি কোথায় থাকবা তুমি কোথায় আবার অন্য দেশে যাবা না তুমি যেখানে আছো তুমি কি করে নিশ্চিন্তে ওই দুটো ফোর্স নিয়ে হাইকোর্টে যাও আর বড় বড় কথা বলো সেটাও আগামী দিনে পাবলিককে আমরা বলবো যে তুমি সম্মানজনকভাবে সবাইকে সম্মান দিতে শিখো তারপরে তুমি সম্মান পাবে আর তা নাহলে তুমি হুমায়ুন কবিরকে বলছো আমি পাকিস্তানে পাঠিয়ে দেবো বাংলাদেশে পাঠিয়ে দেবো ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না তোমার বাবার পৈতৃক সম্পত্তি না ভারতবর্ষটা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সর্ব ধর্মে এই ভারতবর্ষের সংবিধানটা স্বীকৃতি দিয়েছে সব ধর্মর মানুষকে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করা তোমার এত বড় স্পর্ধা তুমি বলছো হুমায়ুন কবিরকে পাকিস্তান পাঠিয়ে দেবো তোমার নেতা শুভেন্দু অধিকারী বলছে মুসলমান এমএলএদের বিধানসভা থেকে বের করে রাস্তায় ফেলবো আমি আবার বলছি তুমি যদি মুসলমান কোনো এর গায়ে হাত বিধানসভায় দাও তোমাকেও ঠুসো খেতে হবে আমি ঢিল মারলে আমি পাটকেল মারব তাতে আমার যা হবে হবে আমি যদি এই শুভেন্দু অধিকারীর মোকাবেলা করতে গিয়ে এই কোস্তবাগজির ঐধত্ব বন্ধ করতে গিয়ে আমার জীবন চলে যাই যাবে কিন্তু এদের এই দুজনের কতটা ঐধত্ব হয়েছে যেরা বাংলায় মুসলমানদের ওরা তো আসাম দখল করে আছে ওরা তো ইউপি দখল করে আছে মধ্যপ্রদেশ দখল করে আছে রাজস্থান দখল করে আছে হরিয়ানা দখল করে আছে ছত্তিশগড় দখল করে আছে কোন জায়গা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে পেরেছে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পার্সেন্টেজ বেশি সংখ্যক মুসলমান বসবাস করে এই বাংলায় আজকের দিনে প্রায় ৩৫ পার্সেন্ট পার হয়ে গেছে দু হাজার এগারো সালে জনগণনা হয়েছে আজকে পঁচিশ সাল নিশ্চয় আগামী দু তিন বছরের মধ্যে জনগণনা হওয়া উচিত বা হবে তখন বোঝা যাবে মুসলিম কত পপুলেশন আজকে যখন সাত কোটি সাড়ে সাত কোটি ছিল তখনই আঠাশ পার্সেন্ট ছিল আজকে সাড়ে দশ কোটি জনসংখ্যা পার হয়ে গিয়েছে বাংলায় সেই সাড়ে দশ কোটি জনসংখ্যায় মুসলিমরা পঁয়ত্রিশ পার্সেন্ট বিলং করছে তুমি তাদেরকে পাকিস্তান পাঠাবে কোস্তব বাগজি তোমার বাবার সম্পত্তি তুমি সাবধান হয়ে যাও তুমি এই সমস্ত ঐধত্যপূর্ণ কথাবার্তা হুমায়ুন কবিরকে বলবে না হুমায়ুন কবির তোমার ধারে না তোমার মতো ওই কোস্তব বাগজি হুমায়ুন কবির কোনো পরোয়া করে না তোমার শুভেন্দু অধিকারী সে মেদিনীপুরের যেমন ছেলে তার যেমন অনেক দাম্ভিকতা আছে অনেক গুরুত্ব আছে আমি মুর্শিদাবাদের ছেলে আমিও বলছি শুভেন্দু অধিকারীর এই ঐধত্য আগামী দিনে মহান আল্লাহ তালার সাহায্য নিয়ে আল্লাহর নামে শপথ নিয়ে বলছি অচিরেই শুভেন্দু অধিকারী ধ্বংস হবে অচিরেই কোস্তব বাগচির মতো বেইমান কোস্তব বাগচির মতো সাম্প্রদায়িক এই সমস্ত কেন্দ্র সরকারের সিকিউরিটি নিয়ে তাদের এই ঐধত্য মহান তালা কাছে দোয়া চাইব এরা যেন আচিরেই ধ্বংস হয় ধ্বংস হয় ধ্বংস হয়